বন্ধুরা, যদি হঠাৎ আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে কি করবেন? সুপ্রিম কোর্ট এখন বলছে শুধু আধার কার্ড দিয়েই অনলাইনে আবেদন করা যাবে, কিন্তু এর পেছনে কি সত্যি এই গল্পটি রয়েছে আর আপনার করণীয় কি কি, আজকের এই ভিডিওতেই সবটা জানবেন। সব কনফিউশন ক্লিয়ার করতে চলেছি এই ভিডিওতেই, তবে স্টেপ বাই স্টেপ, তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিম কোর্ট আসলে কি কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে খসড়া ভোটার তালিকায় নাম না থাকলে বা বাদ গেলে আধার কার্ড দিয়েই অনলাইনে আবেদন করা যাবে। এছাড়া অন্য পরিচয়পত্র যেমন জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট জমা দেওয়ার সময়সীমাও দেওয়া হবে। এছাড়া বিএলও ফর্ম নিলে রসিদ দিতে হবে, তবে রসিদ মানেই ফর্ম গ্রহণ হয়ে গেল এটা কিন্তু ধরে নেওয়া যাবে না। কমিশন পরে নথি আবার যাচাই করবে। এছাড়াও রাজনৈতিক দলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন আদালত। কি প্রশ্ন তোলা হয়েছে সেটাই জানুন। আদালতের মন্তব্য, বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট আসলে রাজনৈতিক দলেরই প্রতিনিধি। গ্রামের মানুষদের তারা চেনেন, তাহলে এত নাম বাদ যাওয়ার পরও তারা আপত্তি করছেন না কেন? এই নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। এছাড়া বলা হয়েছে যে আধার ব্যবহার করলে কি কি সুবিধা হতে পারে এই বিষয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে কথাগুলি তুলে ধরা হয়েছে সেগুলি হলো, আলাদা আলাদা নথি দেখানোর ঝামেলা কমবে, আধার বায়োমেট্রিক যুক্ত হওয়ায় জাল নথি প্রায় অসম্ভব, ভোটার তালিকা আরও নির্ভুল হবে। সুপ্রিম কোর্ট কি চূড়ান্তভাবে বলেছে যে আধার বাধ্যতামূলক? তাহলে উত্তর হলো না, সুপ্রিম কোর্ট আধারকে বাধ্যতামূলক করেইনি, কেবল বলেছে ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডকে বৈধ পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হোক। এটি বিহারের ক্ষেত্রে বলা হয়েছে, কারণ যেহেতু এতগুলো নাম বাদ চলে গিয়েছে, অনেকটা মানবিকতার খাতিরে এটি করা হয়েছে বলে ধরে নিতে পারেন। তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত কার হাতে? চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনের বা ইসিআই এর হাতে। আদালত নির্দেশ দিয়েছে যে কমিশন যেন গভীরভাবে ভেবে দেখে বা সিদ্ধান্ত নিয়ে আধার গ্রহণের ব্যবস্থা করে। আদালত এই বিষয়ে কি কি যুক্তি দিয়েছে সেটা এবার জানুন। আধার এখন সবচেয়ে প্রচলিত ও নির্ভরযোগ্য পরিচয়পত্র। আধার বায়োমেট্রিক যুক্ত, তাই ভুয়ো নাম তুলতে কঠিন। ভোটারদের সুবিধা হবে এবং প্রক্রিয়াটা বেশ সহজ হবে। আধার বাধ্যতামূলক করলে কি কি সমস্যা হতে পারে? সবাই এখনও আধার পাননি, বিশেষত প্রান্তিক অনেক গরিব মানুষ অনেকেই কিন্তু এই আধার পাননি। তথ্যের গোপনীয়তা বা প্রাইভেসি নিয়ে আশঙ্কা আছে।
সংবিধান অনুযায়ী ভোটাধিকার একটি মৌলিক অধিকার। এখানে আধার বাধ্যতামূলক করলে আইনি প্রশ্ন উঠতে পারে। নির্বাচন কমিশনের এতে কি ধরনের ভূমিকা থাকবে? প্রথমত, কমিশন ঠিক করবে আধার বাধ্যতামূলক হবে নাকি ঐচ্ছিক। কমিশনকে নিশ্চিত করতে হবে যেন কাউকে ভোটাধিকার থেকে বঞ্চিত না করা হয়। বিকল্প পরিচয়পত্র যেমন জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি জমা দেওয়ার সুযোগ রাখতে হবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে সাধারণ ভোটারদের জন্য ভেবেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে কমিশনকে। তো এই সাধারণ ভোটারদের জন্য এটার মানে কি? এখনকার নিয়ম অনুযায়ী ভোটার তালিকায় নাম তোলার সময় আধার দিতে পারবেন, তবে অন্য পরিচয়পত্র চলবে। চূড়ান্তভাবে শুধুই আধার বাধ্যতামূলক কিনা তা কমিশন ভবিষ্যতে ঘোষণা করবে। পরবর্তী শুনানি হবে 8ই সেপ্টেম্বর। কোর্টে সম্ভাব্য আলোচনার বিষয় ওই দিনে কি হবে সেটা একটু বলি। প্রথমত, আধারকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে কিনা এই বিষয়ে জানা হবে। অর্থাৎ কমিশন কি আধারকে বাধ্যতামূলক করবে নাকি বিকল্প রাখবে, এই বিষয়ে কমিশনের রিপোর্ট চাওয়া হতে পারে। দ্বিতীয়ত, বাদ পড়া ভোটারদের সংখ্যা যাচাই করা হবে। অর্থাৎ মোট 65 লক্ষ নাম বাদ পড়েছে, প্রতিদিন 16 লক্ষ নাম যাচাই হচ্ছে বলে দাবি কমিশনের। আদালত দেখতে চাইবে কমিশন কতটা স্বচ্ছভাবে এটা যাচাই করছে। 3 নম্বর হলো রাজনৈতিক দলের ভূমিকা। অর্থাৎ 12টি স্বীকৃত রাজনৈতিক দলের সব বুথে এজেন্ট নিয়োগ হয়নি। আদালত প্রশ্ন তুলেছে এজেন্টরা কেন আপত্তি করছে না, তাই 8 তারিখে রাজনৈতিক দলগুলিকে জবাবদিহি করতে হতে পারে। 4 নম্বর, বিএলও বা বুথ লেভেল অফিসারের দায়িত্ব। ফর্ম নেওয়ার পর রসিদ দেওয়ার নিয়ম কার্যকর হচ্ছে কিনা। রসিদ মানেই ফর্ম গ্রহণ নয়, এটি স্পষ্ট করার ব্যবস্থা কমিশন নিচ্ছে কিনা। 5 নম্বর হলো প্রবাসী ও পরিযায়ী শ্রমিকদের সমস্যা। অনেকের নাম বাদ গিয়েছে কারণ তাঁরা বাইরে কাজ করছিলেন, তাদের জন্য কমিশন কিভাবে সমাধান দেবে সেটা নিয়েও কোর্টে প্রশ্ন উঠতে পারে। 6 নম্বর, ভোটার বান্ধব প্রক্রিয়া নিশ্চিতকরণ। অর্থাৎ সুপ্রিম কোর্ট আগেই বলেছে আমরা চাই প্রক্রিয়াটি হোক ভোটার বান্ধব, অর্থাৎ অনলাইনে অভিযোগের সূচক, বিএলও থেকে সহযোগিতা, বিকল্প নথি জমা, এসব বাস্তবে কার্যকর হচ্ছে কিনা কোর্ট খতিয়ে দেখবে। এছাড়াও আদালতের তরফ থেকে যে মূল নির্দেশ বা প্রধান নির্দেশগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু পরিষ্কার করে আপনাদেরকে বলি, মন দিয়ে শুনবেন। প্রথমত, ভোটাররা নিজে বা এজেন্টের সাহায্যে অনলাইনে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, বাদ পড়া নাম দিয়ে অভিযোগ জানাতে সময়সীমা 1 সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। 3 নম্বর হলো বিএলওকে রসিদ দিতে হবে। 4, কমিশনকে অনলাইনে রসিদের কপি প্রকাশ করতে হবে। 5, তালিকার নাম কাদের কেন বাদ পড়েছে পরিষ্কারভাবে অনলাইন ও অফলাইনের মাধ্যমে জানাতে হবে।
6 নম্বর হলো যে কোনো 11টি পরিচয়পত্রের মধ্যে একটি বা আধার দিয়ে আবেদন করা যাবে। এবারে বলবো যে পশ্চিমবঙ্গে SIR কবে হবে এবং বর্তমান পরিস্থিতি কি চলছে এই বিষয়ে। তো SIR এর নির্ধারিত সময় কিন্তু এখনও ফাইনাল হয়নি। নির্বাচন কমিশন এখনও পশ্চিমবঙ্গে SIR চালুর নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। এই সিদ্ধান্ত এখনও প্রক্রিয়াধীন রয়েছে। রাজ্য নির্বাচন অফিসার জানিয়েছেন যে SIR আয়োজন করবে কিনা সেই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের বা ECI এর ওপর নির্ভর করছে। রাজ্য নির্বাচন কমিশন SIR এর জন্য প্রস্তুতি নিচ্ছে। এতে রয়েছে BLO সহ অন্যান্য নির্বাচনী কর্মীদের নিয়োগ, অধিবেশন ও প্রশিক্ষণ। BLO এবং BLO সুপারভাইজারদের জন্য প্রশিক্ষণ ইতিমধ্যে শুরু হয়েছে। জানা গিয়েছে যে কলকাতা, মালদাহ, পূর্ব বর্ধমান, মেদিনীপুর, জলপাইগুড়ি জেলায় হয়েছে। রাজ্যে বুথ সংখ্যা বাড়ানো হয়েছে। BLO নিয়োগ ও প্রশিক্ষণে গতি আনার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ECI এর নির্দেশে 4 জন নির্বাচনী কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়েছে। 70,000 নতুন ভোটার আবেদন সন্দেহে ECI-কে সতর্ক করে দিয়েছেন অনেকে অবৈধভাবে ভোটারের তালিকায় নাম নথিভুক্ত করতে চান বলে। একই সঙ্গে হাইকোর্ট ECI-কে একটি রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে, কারণ সন্দেহ করা হচ্ছে অবৈধ জন্ম বা ডোমিসাইল সার্টিফিকেটের মাধ্যমে ভোটার তালিকা ম্যানিপুলেট করার চেষ্টা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে পশ্চিমবঙ্গে যদি SIR হয় তাহলে বিহারের মতোই যদি সমস্যা হয় তাহলে আপনি কি কি করতে পারবেন? প্রথমত হলো নিজের নাম খসড়া ভোটার তালিকায় আছে কিনা যাচাই করবেন। এছাড়া নাম বাদ গেলে আধার কার্ড দিয়ে অনলাইনে আবেদন করবেন। বিএলওর কাছে ফর্ম জমা দিলে অবশ্যই রসিদ সংগ্রহ করে রাখবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে অভিযোগ জমা করে দেবেন। তাহলে বন্ধুরা, আজ আমরা জেনেছি যে সুপ্রিম কোর্টের নির্দেশ, আধার কার্ডের ব্যবহার, বাদ পড়া ভোটারদের করণীয় আর পশ্চিমবঙ্গে আসন্ন SIR নিয়ে প্রস্তুতির খবর। সবচেয়ে বড় বার্তা হলো আধার বাধ্যতামূলক করা হয়নি, তবে এটি একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে গ্রহণযোগ্য। আগামী 8ই সেপ্টেম্বর আবার শুনানি হবে, যেখানে আরও স্পষ্ট হবে কমিশন কি সিদ্ধান্ত নিচ্ছে। তার মানে এখনো অনেক কিছু জানার বাকি আছে, তাই সজাগ থাকুন, দায়িত্ববান ভোটার হিসাবে নিজের নাম তালিকায় নিশ্চিত করুন সময় মতো। যদি ভিডিওটি তথ্যবহুল বলে মনে হয় তবে চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি ক্লিক করতে ভুলবেন না, কারণ আগামী ভিডিওতে আমরা জানব SIR নিয়ে নতুন সব আপডেট যা আপনার জানা খুবই জরুরি। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন এই ভিডিওটি, আর অপেক্ষা করুন নতুন তথ্যের জন্য। ধন্যবাদ।